হ্যালো বন্ধুরা, নমস্কার। আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে আমি নিয়ে এসেছি ডিম প্রেমীদের জন্য egg momo recipe. চিকেন আমরা হর হামেশাই খেয়ে থাকি। আজকে আমি তৈরি করব বাড়িতে থাকা ডিম আর মাত্র কয়েকটি উপকরণ দিয়ে egg momo. একবার এই egg momo অবশ্যই ট্রাই করে দেখবেন, আশা করি সবার খুব ভালো লাগবে। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক।
নিয়ে নিচ্ছি হাফ কাপ ময়দা আর নিয়ে নিচ্ছি হাফ কাপ চালের গুঁড়া। দিয়ে দিচ্ছি লবণ খুব সামান্য, আর দিয়ে দিচ্ছি রান্নার তেল খুবই অল্প। এবার সবগুলোকে একসাথে মিশিয়ে নেব।
এটা বেশিক্ষণ ময়াম দেওয়ার দরকার নেই, একটু মিশিয়ে নিলেই হবে।
এরপরে এর ভিতরে দিয়ে দিব গরম জল। এটা খুব গরমও না, আবার হাতে সহ্য করা যায় এমনও না। দিয়ে এমনভাবে আস্তে আস্তে একটা ডো করে নেব। যখন এমন সফট একটা ডো হয়ে যাবে তখন আমি এটাকে একটি ঢাকনা দিয়ে ঢেকে দেব। চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। এবার এখানে দুইটা ডিম নিয়ে নিয়েছি। ফ্রাইং প্যানে সামান্য তেল দিয়ে দিলাম। এবার ডিমগুলো ছেড়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য লবণ। ডিমটা ভেজে আমি ঠিক এমন ঝরঝরে করে নেব। এবার এখানে আমি নিয়ে নিয়েছি গাজর, গ্রেটার দিয়ে খুব কুচি কুচি করে কেটে নিয়েছি। এখানে নিয়েছি পেঁয়াজ কলি আর এখানে নিয়েছি টমেটো। এবার এখানে একে একে নিয়ে নিচ্ছি গাজর, নিয়ে নিচ্ছি পেঁয়াজ কলি আর নিয়ে নিচ্ছি টমেটো। টমেটোর জলগুলো নিব না, এগুলো আমি একটু লবণ দিয়ে মেখে রেখে দিচ্ছি। এগুলো থেকে অনেক জল বের হবে, তাই আমি এগুলো মেখে একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব 10 মিনিটের জন্য। ফিরে এলাম 10 মিনিট পর।
এগুলো থেকে কিন্তু জল বের হওয়ার কথা, কিন্তু দেখতে দেখা যাচ্ছে জল কিন্তু বের হয়নি। এবার আমি হাত দিয়ে চেপে চেপে এর ভেতরে যতটুকু জল আছে সব বের করে ফেলে দেব। চেপে আমি একটি পাত্রে উঠিয়ে নিচ্ছি।
আমি এখন এর মধ্যে মিশিয়ে নেব ডিম।
যে ডিমগুলো আমি ভেজে তুলে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম।
দিয়ে দিচ্ছি এর মধ্যে গোলমরিচ গুঁড়ো, দিয়ে দিচ্ছি সয়া সস 1 টেবিল চামচ।
এবারে দিচ্ছি খুব সামান্য লবণ। এরপরে এগুলো একটি চামচের সাহায্যে খুব ভালো করে মেখে আমি এক সাইড করে রেখে দেবো। এবারে চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। মেখে রাখা ডোটা এবার খুব ভালো করে হাত দিয়ে মেখে নিব। মেখে এবার আমি লেচি কেটে নিচ্ছি যে কটা হয়। প্রথমে একটি ছোট্ট লেচি কেটে নিলাম আর এবার বেলে নেব। বেলনা চাকতির উপর দিয়ে দিচ্ছি ময়দা। এবার বেলনার সাহায্যে বেলে নিতে হবে। এই বেলাটা কিন্তু খুব মোটা আবার খুব পাতলাও করা যাবে না। আমরা যেমন রুটিটা বেলি ঠিক তেমনই বেলে নিতে হবে। এই যে আমি গোল করে বেলে নিলাম, তো ঠিক আমি এইভাবে বেলে নিয়েছি। আর এটা কাটার জন্য আমি খুব সহজ পদ্ধতিতে কেটেছি।
একটা গ্লাস নিয়ে নিয়েছি আর গ্লাস নিয়ে আমি এটা কেটে নিয়েছি। তো এইভাবে কেটে নেওয়া শেষ। ঠিক গোলটা কেমন হয়েছে দেখেই বুঝতে পারছেন। তো চলুন এবার তাহলে মোমোগুলো বানিয়ে নিই। প্রথমেই একটি গোল লুচি নিয়ে নিলাম আর এর ভিতরে তৈরি করে রাখা পুরটা দিয়ে দিচ্ছি। দুই হাতের সাহায্যে চেপে চেপে আস্তে আস্তে আমি মোমোটা তৈরি করছি। দেখুন কিভাবে করছি, এটা আসলে দেখেই করে নিতে হবে। যার যেমন পছন্দ তেমন শেপে এটা তৈরি করা যায়। তো আমার যে শেপ পছন্দ আমি এইভাবে করে নিলাম। দেখুন আরও একটি শেপে আমি তৈরি করেছি। প্রথমে দিয়ে দিচ্ছি পুরটা ভেতরে আর তারপরে এই দুই সাইডটা ঠিক শাড়িতে যেমন আমরা কুচি তৈরি করি সেই কুচি তৈরি করার মতন করে নিলাম। এই পাশে দুইটা করে নিচ্ছি, এই পাশেও দুইটা করে নিচ্ছি। আর তারপরে এই যে শেপটা উঠিয়ে দিয়ে আস্তে আস্তে দুই আঙুলের সাহায্যে চেপে দেব। ঠিক এভাবেই আমি চেপে চেপে সবগুলো momo তৈরি করে নিয়েছি। চলুন তাহলে এবারে স্টিম করে নেওয়ার পালা। আমি কিভাবে করেছি সেটা আপনাদের মাঝে শেয়ার করছি। এই যে আমি পাতিলের ভেতরে জল দিয়ে দিয়েছি আর ছিদ্রযুক্ত একটি পাত্র নিয়ে নিয়েছি। এবারে এর ভেতরে একটু তেল ব্রাশ করে নিচ্ছি। অবশ্যই তেল দিয়ে দিবেন, না হলে কিন্তু তুলতে একটু লেগে যাবে। তো তেল ব্রাশ করে নেওয়ার পরে তৈরি করা মোমোগুলো এখন আমি এর ভেতরে দিয়ে দেব। একটু ফাঁকা করেই দিয়ে দিতে হবে, একদম চেপে বা একদম কাছাকাছি দেবেন না, তাহলে আবার লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো পাতিলের ভিতরে যে জল দিয়েছি এই জলটা ফুটে ফুটেই কিন্তু এর ভাপেই কিন্তু মোমোগুলো সিদ্ধ হবে, এটা আমরা সবাই জানি। তাই মোমোগুলো দিয়ে দেওয়ার পরে এবার আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি মিনিট 10-এর জন্য। 10 মিনিট পরে ফিরে এলাম। এবারে দেখিয়ে দিলাম মোমোগুলো কেমন সিদ্ধ হয়েছে। তো যাই হোক, মোমোগুলো সিদ্ধ হয়ে গেছে। আমি এখন প্রথমবারেরটা তুলে নিচ্ছি। আর ঠিক এভাবেই সবগুলো momo আমি তৈরি করে নেব। আজকের মোমোগুলো খেতে কিন্তু খুবই ভালো লেগেছিল। বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এই মোমোগুলো পরিবেশন করতে পারেন আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো সসের সঙ্গে। আমি টমেটো সসের সঙ্গেই পরিবেশন করেছিলাম। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।